Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে সোমবার, তো এখন স্নান করা হয়ে গিয়েছে। তো একদম সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, এই দুপুর টাইম থেকে ভিডিওটা শুরু করছি। এইমাত্র স্নান করলাম, করে ঠাকুর ঘরে ঢুকে শিব ঠাকুরের মাথায় আর তুলসী তলায় জল দেওয়া হয়ে গিয়েছে, গিয়ে আর গায়ত্রী মন্ত্র জপ করে নিয়েছি। নিয়ে আর এদিকে ভিজে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি। আর তো চলো, আর আজকে প্যান্ডেলটা কমপ্লিট করেছি, পুরোটা কমপ্লিট করে শুধু জাস্ট বাঁশগুলো বেঁধেছি, আপনাদেরকে দেখাবো ফোনে বিকালের দিকে, ঠিক আছে? এখন আর যাব না। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার হাতগুলো দেখবেন কি অবস্থা, হাতে ফোসকা পড়ে গিয়েছে। এই দেখুন এখানে একটা, আর এই হাতে দেখবেন, এই হাতে এখানে একটা, এই একটা, এই একটা, এইগুলো ফোসকা, মানে এগুলো তো করার অভ্যেস নাই, তো করেছি ওই জন্য। এখন অনেক আর কি প্যান্ডেল হবে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, তবে একটু ওয়েট করতে হবে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে যে কী রকম প্যান্ডেল হচ্ছে, সমস্তটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার মা সে বাসনগুলো ছিল মেজে রেখেছিলো, সেগুলো একটু ধুয়ে দিলাম, ঠিক আছে? সেগুলো দেখানো হয় না ওই স্নান করার আগে। আর এইগুলো এখন ভাঁজ করে নিই, চলো, ঠিক আছে? তো চলো, আর ওইগুলো ভাঁজ করে নিয়ে তারপরে ভাত খাবো। আর সেই এক সকালে একটা বিস্কুট খেয়েছি, তারপরে কিছু খাওয়া হয়নি, চাঁদা তুলতে চলে গিয়েছিলাম, তো ওই কটা ভাঁজ করে তারপরে ভাত খাবো। তো চলো ওই কটা আগে ভাঁজ করে নিই।
আজকের এই ভিডিওটা দুপুর থেকেই শুরু করেছি, সকাল থেকে শুরু করার একদম টাইম মানে টাইম পাইনি, তো সেই জন্য আজকে সকাল থেকেই শুরু করলাম, মানে দুপুর থেকে গুলিয়ে যাচ্ছে সব। আর আপনারা আগের যে একটা রেড কালার ফুড চ্যালেঞ্জ করেছিলাম সেটাতে অনেক ভালোবাসা দিয়েছেন এবং অনেক কমেন্ট করেছেন এবং আমাকে বলেছেন যে নেক্সট ভিডিওতে মানে ভিডিও কী কালারের করব। তো অনেক কটা কমেন্ট পেয়েছি। একজন বলেছে ব্লু ফু ব্লু কালার ফুড চ্যালেঞ্জ করতে, তানভি ব্লগস। তারপরে মণি দিদিভাই বলেছিল গ্রিন ফুড করতে, তাও আবার কিন্তু হোমমেড, মানে বাড়িতে থাকা কিছু খাবার তৈরি করে সেটা খেতে হবে সবুজ রঙের। তারপরে আর একটা দিদিভাই কমেন্ট করেছিল ব্রাউন, ঠিক আছে, ব্রাউন ফুড চ্যালেঞ্জ করতে। তারপরে আর একজন করেছিল ব্ল্যাক ফুড চ্যালেঞ্জ করতে। তো অনেক কটা মানে পেয়েছি, তো সব কটা এক একটা করে করার চেষ্টা করব। আর একজন কমেন্ট করেছিল যে যখন ওই কমেন্টটা আমি দেখব তখন আমার ফোনে যত পার্সেন্ট চার্জ থাকবে সেই চার্জ মানে সেই চার্জের সংখ্যা অনুযায়ী তো আমাকে খাবার খেতে হবে সেই টাকার মধ্যে। তো তখন আমার ফোনে চার্জ ছিল, যখন কমেন্টটা দেখি পঁয়ত্রিশ পার্সেন্ট চার্জ। তো পঁয়ত্রিশ টাকার মধ্যে আমি একদিন ভিডিও করার চেষ্টা করব। তো সবার কমেন্টের এগুলো আমি রাখার চেষ্টা করব। আরও অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।
তো এই কটাকে এখানে রেখে দিই। আর এই কটা গোছানো হয়ে গিয়েছে, এবারে ভাত খেতে যাব। তো এই গোছানো হয়ে গেল, তো চলো এবার ভাত খেয়ে নিই। তো বন্ধুরা চলে এসেছি এখন চাঁদা তুলতে, আর পড়তে যাব। আর এই দেখুন এটা হচ্ছে আমাদের প্যান্ডেল, মানে কিছুটা হয়েছে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের প্যান্ডেলের স্ট্রাকচার। তো এখানে দেখতে পাচ্ছেন এর ওপরে কাঠ বেছানো হবে, কাঠ দিলে একটু মানে কি বলবো স্টেজ মতো হয়ে যাবে, তার উপর ঠাকুরটা থাকবে। তো এই পর্যন্ত হয়েছে, এখনও বাকি রয়েছে, তাই তো বৃন্দা? এই দেখুন। তো বিকালে আপনাদের প্যান্ডেলটা দেখাচ্ছিলাম, আর তখন একটুখানি চাঁদা তুলেছিলাম, আর প্যান্ডেলটা একটু ঠিক করেছিলাম, মানে প্যান্ডেলের যেখানে ঠাকুর বসবে তক্তা মতো আর কি বানিয়েছি, আর ওইটা দেখানো হয়নি। তারপরে সাড়ে চারটে থেকে পড়া ছিল বলে পড়তে চলে গিয়েছিলাম, আর এই মাত্র এলাম, আর ও পড়তে চলে এসেছে, যাকে একজন পড়ায় না, দীপিকা, ওকে পড়ায়, ও চলে এসেছে। আর আমি খাবার নিয়ে এসেছি, সেই ভাত খেয়েছি, আর কিছু খাইনি, তো সেই জন্য খিদে পাচ্ছিলো, খাবার নিয়ে এসেছি। এই দেখুন ওই ওই দেখা যাচ্ছে, ওই ঘুগনি পরোটা এনেছি, তো খাবো। তো চলো খেয়ে নিয়ে তারপর ওকে পড়াতে যাব।
তো পড়তে থেকে আসার সময় আমি এদিকে কিন্তু ঘুগনি পরোটা নিয়ে এসেছিলাম, আর সেই দুপুরে ভাত খেয়েছি, তারপর কিছু খাওয়া হয়নি, তো সেই জন্য খিদেও পেয়ে গিয়েছিলো। তো তারপরে ব্যাগে দেখি আছে টাকা, তো সেই জন্য ভাবলাম ঠিক আছে তাহলে যাওয়ার সময় পড়তে থেকে যাওয়ার সময় তাহলে ঘুগনি পরোটা নিয়ে যাব, যদি দোকানে থাকে, আর যদি না থাকে তাহলে চপ নিয়ে যাব। তো পেয়ে গিয়েছে ঘুগনি পরোটা, তো সেই জন্য এদিকে ঘুগনি পরোটা নিয়ে নিয়েছিলাম। তো এদিকে এক একটা করে মানে ঢেলে নিচ্ছিলাম, একটা বাটিতে ঘুগনি আর একটা থালায় পরোটা ঢেলে নিয়েছিলাম। তো দুশো পরোটা এনেছিলাম, তো সেটাই এখানে খেতে বসেছি সন্ধ্যাবেলায়। তো খেয়ে নিয়ে আবার ওকে পড়াতে বসাবো, পড়তেও এসে গিয়েছিলো। আর আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন যে আমি কখন লাইভ করি। তো আমি সকাল আটটায় লাইভ করি, সকাল আটটা থেকে নটা, এবং দুপুরেও লাইভ করি দুপুর একটা থেকে দুটো, আর আমি রাত্রি দশটার সময় লাইভ করি। রাত্রি দশটার লাইভটা কিন্তু নাইট লাইভ হয়, সারা রাত হয়। তো আপনারা সবাই জয়েন করতে পারেন, আপনারা সবাই কমেন্ট করবেন, লাইক করবেন আর লাইভে জয়েন করবেন। আশা করছি লাইভটা কিন্তু আপনাদের ভালো লাগবে। তো এই টাইমে আমি লাইভ করি, আপনারা সবাই জয়েন করে যাবেন। তো এইদিকে দেখুন আমি খেয়ে নিচ্ছিলাম, আর খেতে খেতে ভীষণ লেগেছিলো খুব জোরে। তো মানে একটা ইয়ে ওই দেখুন দেখতে পাচ্ছেন বেশ লেগেছে। তো তারপরে আমি ক্যামেরাটা একটু অফ করে দিয়েছিলাম, অফ করে দেওয়ার পর আপনাদের সঙ্গে আবার অনেকক্ষণ পর দেখা করছি।
তো বন্ধুরা মানে এটা খাচ্ছিলাম, খেতে খেতে না একটা মানে মানে ঘুগনি পরোটা খাচ্ছিলাম, ঘুগনির একটা মানে মটর আর মানে অর্ধেক মটর <clears throat> মানে খেতে খেতে না গলায় মানে ঠিক না, শ্বাসনালীতে মানে আটকে গিয়েছিল, মানে কি বলবো, মানে নাকটাকে এইভাবে করেছি, করতেই ভক করে মানে বেরিয়ে এসেছে, মানে খুব কষ্ট হচ্ছিলো। ওই জন্য ওই বেসন খেলাম, আপনাদের দেখালাম, তারপর ভিডিওটা কে এ মানে কেটে দিয়েছিলাম। তো মানে সবে যেন ঠিক হলো, এই গলাটার কাছটা যেন কি বলবো, গলার কাছে নাকে মানে কি মুখটা জ্বালা জ্বালা এখন মানে জ্বালা জ্বালা করছে, এমন হচ্ছে আর কি। আর এদিকে ওকে পড়তে বসিয়ে দি বসে গেছি, বসে গেছি তো নাহলে। তো চলো ওকে পড়িয়ে নিয়ে তারপরে আপনাদের সঙ্গে কথা বলবো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যারা এখনও নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য গুড নাইট, টাটা।